আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা নিয়ে এসেছি, এই ক্লাসটা হচ্ছে, এখানে লেখা আছে দেখো এসএসসি গণিত দুই হাজার চব্বিশ, মানে দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্ন পড়েছে তার প্রশ্নের সমাধান কিন্তু নিয়ে আমি এসেছি। তো আজকের প্রশ্নের সমাধানটি দেবো হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে যেটা পড়েছে, সাত নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছিল এই প্রশ্নের, এটা কিন্তু ত্রিকোণমিতি, এই প্রশ্নের সমাধানটি আমি তোমাদেরকে এখন করে দেখাবো। তো চলো শুরু করে দিই। দেখো এখানে উদ্দীপক বলছে cos B equal to root three sine B এবং root two minus sine P equal to cos P, যেখানে P O B O P কি কোণ? সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণটা মানে আবার কি? জিরো থেকে বড় এবং নব্বই থেকে ছোট, সেই কোণটাকে সূক্ষ্মকোণ বলে। এটা তুমি জানো, তারপর তারপর বললাম। ক বলেছে tan nine x equal to cot nine x হলে এক্স এর মান নির্ণয় করো। কি বলেছে? Cot nine x sorry tan nine x equal to cot nine x হলে এক্স এর মান বের করতে হবে। তো এই ট্যানের সাথে কটের কিন্তু একটা সম্পর্ক আছে, আমরা সমাধান করার সময় দেখব। খ বলেছে cosec square B minus sec square B by sine square B minus cos square B এর মান নির্ণয় করো। একটু ভালো করে খেয়াল করে দেখো, লবে যে জিনিসটা আছে হরে কিন্তু সে জিনিসটা নেই। যদি একই রকম জিনিস থাকতো, চিহ্ন উল্টাপাল্টা থাকতো, তাহলে কিন্তু আমরা যোজন বিয়োজনের একটা সিস্টেমে চলে যেতে পারতাম, তাই না? তার মানে বোঝা যাচ্ছে উদ্দীপক থেকে বি এর মান বের করো, বি এর মানটা বসিয়ে দেওয়ার পরে অ্যান্সার কিন্তু হয়ে যাবে। গ বলেছে পি এর মান নির্ণয় করো। তো পি কোথায় আছে? পি কিন্তু এই উদ্দীপকে আছে। এটা এটাকে সমাধান করে কিন্তু আমাকে গয়ের মান, গয়ের যে পি এর মানটা বের করতে হবে। এটা কিন্তু নয় পয়েন্ট দুই এর প্রশ্ন। তো এর মধ্যে একটু বলি, আসলে তোমাদের পরীক্ষায় যে বোর্ড কোশ্চেনগুলো এসেছে বিগত সালে, যারা এবার পঁচিশ সালে পরীক্ষা দেওয়া, পরবর্তী ছাব্বিশ সালে এরকম করে কিন্তু চলবে আসলেই, বা সামনে তোমাদের পঁচিশ সালের ব্যাচদের এসএসসি পঁচিশ ব্যাচদের টেস্ট পরীক্ষা আসছে সামনে, এগুলো কিন্তু ভালো করে কমপ্লিট করলে, এই বোর্ড কোশ্চেনগুলো কিন্তু ভালো করে সলভ করলে তুমি অনেকটা এগিয়ে যাবে, আমার বিশ্বাস। এবং এর পিছনে আমি দেখেছি আমার স্টুডেন্টদেরকে আমি পরীক্ষা নিয়েছি বা এই বোর্ড কোশ্চেনগুলো করাইছি। মূল বই তো করতে হবে, মূল বই আমাদের মাস্ট। মূল বইটা সম্পর্কে তোমাকে রিসার্চ করতে হবে, কোন অঙ্কটা কেমন এটা তোমাকে জানতে হবে, তাহলে তুমি এই সৃজনশীলটা বুঝতে পারবা। হয়তো বলতে পারো যে স্যার সৃজনশীলের কথা বলছে কেন? নো, আমি সৃজনশীল বলছি পরের কথা, আগে বলবো কিন্তু মূল বই, মূল বইটা তোমাকে ভালো করে ফলো করতে হবে, রিসার্চ করতে হবে, তারপরে দেখবে সৃজনশীল একেবারেই সহজ। তো চলো সমাধান শুরু করে দিই। এখানে ক কয় বলেছে কি tan nine x equal to cot nine x, সেখান থেকে এক্স এর মান বের করতে হবে। দেখো তো এখানে কিন্তু একটা মিল পাচ্ছে আমরা, কি জানো কট সমান সূত্র কি ওয়ান বাই টেন, তো cot nine x equal to কি হবে one by tan nine x. এবার এটাকে যদি আড়াআড়ি গুণ করা হয় তাহলে কি হবে দেখো তো tan nine x tan nine x tan square nine x equal to one, বা Tan nine x equal to root over one. আমি কিন্তু প্লাস মাইনাস দিতে পারতাম, যে স্কোয়ার উঠলে কিন্তু প্লাস মাইনাস হয়, তাই না? উভয় পক্ষকে বর্গমূল করলে প্লাস মাইনাস দিতে হয়, কিন্তু দিলাম না, যেহেতু আমরা জেনারেল ম্যাথ অঙ্ক করছি এবং এখানে সমস্ত মানই কিন্তু ফার্স্ট কোয়াড্রেন্টে বের হবে, অল পজিটিভ। দেখো তা tan nine x equal to root one, that means tan nine x equal to one. তো বাম পাশে যেহেতু ট্যান, আমার ডান পাশেও ট্যান নিতে হবে, ট্যান নিলাম। তো ট্যানের কত ডিগ্রি মান ওয়ান? ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান। উভয় পাশ থেকে ট্যান ভ্যানিশ হয়ে গেল, তো nine x equal to forty five degree. আমার এক্সের মান বের করতে বলেছে, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি ভাগ নাইন, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? Five degree. তাহলে এক্সের মানটা কত? Five degree. Clear? আশা করি বুঝতে পারছো, একেবারে সহজ। চলো খ নম্বরে চলে যাই। খ নম্বরে যেটা, এটা কিন্তু চিত্র দিয়েও করা যায়, আবার চিত্র বাদেও আমি কিন্তু ডিরেক্টলি করতে পারি। আর যদি লব হওয়ার মিল থাকতো, চিহ্ন ভিন্ন হতো, তাহলে আমরা যোজন বিয়োজন করতাম। ক্ষয়ে দেওয়া আছে দেওয়া আছে cos B equal to root three sine B, এটা না? বা তাহলে কি করা যায় দেখো তো, cos B equal to root three sine B. আমি যদি উভয় পক্ষকে সাইন বি দিয়ে ভাগ করি, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নেই। That means sine B বসালাম, এটা কি হয়ে গেল? নিচে চলে গেল। তো দেখো cos B sine B, তাহলে cos by sine that means কি cot B equal to root three. তো বাম পাশে আমরা পেয়েছি কট, তো ডান পাশে নিব কট, এটা ত্রিকোণমিতির নিয়ম। তো কট কত ডিগ্রি মান রুট থ্রি বলো তো? কট থ্রি ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি, কারণ ট্যান ষাট ডিগ্রি মান যদি রুট থ্রি হয় তাহলে কোনাকোণে কি কট থ্রি ডিগ্রি, তো কট থ্রি ডিগ্রি মানটা আবার থ্রি। অতএব এখান থেকে বি কোণের মানটা কত পাওয়া গেল? ত্রিশ ডিগ্রি। আচ্ছা, এখন প্রদত্ত যে রাশি বলছে সেটা কি? Cosec square B minus sec square B by হচ্ছে sine square B minus cos square B. Clear? আমি মানটা বসিয়ে দেব, বি এর মান ত্রিশ ডিগ্রি পেয়েছি না, এটা বসিয়ে দেবো, সেক কোসেক স্কোয়ার ত্রিশ ডিগ্রি, সেক স্কোয়ার ত্রিশ ডিগ্রি বাই হবে sine square three degree minus cos square three degree. তাহলে মানটা কি হয় বলতো? কোসেক কোসেক ত্রিশ ডিগ্রি মান কত বলতো? সাইন ত্রিশ ডিগ্রি মান যেটা তার উল্টোটা, তো সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে কোসেক ত্রিশ ডিগ্রি মান হচ্ছে two by one, that means two. তাহলে two square minus sec three degree মান কত? সেক থ্রি ডিগ্রি মান কোসেক কস থ্রি ডিগ্রি মান যেটা তার উল্টা, তাহলে root three by two cos root sorry cos three degree মান হচ্ছে টু বাই রুট থ্রি, তাহলে সেখানে সেক থ্রি ডিগ্রি মান হবে কত?
কি বললাম, কস থ্রি ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু, সেকের বেলা হবে আছে টু বাই রুট থ্রি তার স্কোয়ার। একইভাবে sine square three degree, that means one by two whole square minus cos square three degree, তাহলে একই কথা two by root three by two, root three by two তার স্কোয়ার। এই মানটা কিন্তু মুখস্থ রাখতে হবে। টু স্কোয়ার মানে হচ্ছে ফোর মাইনাস টু স্কোয়ার করলে হয় ফোর, আর রুট থ্রি স্কোয়ার করলে কত হবে থ্রি, নিচে হবে one by four minus three by four. এবার উপরে লসাগু করো থ্রি, তিন চারি বারো মাইনাস ফোর, আর নিচে লসাগু করো ফোর, তাহলে ওয়ান মাইনাস থ্রি, ঠিক আছে, ইকুয়াল টু উপরে হবে কত এইট বাই থ্রি, আর নিচে হবে মাইনাস টু বাই ফোর। ভাগ থাকলে গুণ করলে উল্টিয়ে দেওয়া যায়, তাহলে এখন লেখা যায় চার একে চার, দুই একে দুই, চার দুনো আট, তো চারি চারি ষোলো, এটা মাইনাস আছে, চারি চারি ষোলো বাই তিন। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের আনসার, খ নম্বর কোশ্চেনের আনসার, ঠিক আছে। একদম সহজ, শুধু মান বসালেই এই ক্যালকুলেশনটা ঠিকভাবে করবা, হয়ে যাবে। আচ্ছা, তো গ নম্বরে চলো, এবার চলো গ নম্বরে। গ নম্বরে কি বলছে দেখি, বলেছে পি এর মান বের করো। তো পি এর মান কোত্থেকে বের করবো? এই যে উদ্দীপকে root two minus sine P equal to cos P, এখান থেকে বের করব। গ root two minus sine P equal to cos P. আচ্ছা দেখো তো এই সাইনকে ভাঙানো যাবে না, আবার এই কজকেও ভাঙানো যাবে না। তো সাইনকে ভাঙতে পারবো না, কজকে ভাঙতে পারবো না, তাহলে কীভাবে ভাঙবো, কীভাবে করবো? অবশ্যই স্কোয়ার করতে হবে। তাহলে আমরা কি করব, এ পাশে হোল স্কোয়ার করে দিলাম, এ পাশে স্কোয়ার করে দিলাম, উভয় পক্ষকে কি করলাম, বর্গ করলাম, তাই না? দেখো এটা সূত্র এ মাইনাস হোল স্কোয়ার, তাহলে কি হবে A square minus two A B plus B square, R R cos স্কোয়ারটা রেখে দিলাম, রাখলে হবে না, ওটাকে ভাঙতে হবে। Two square root two square মানে কত, রুট টু স্কোয়ার মানে two minus two root two sine P plus sine square. এটা এখানে ভেঙে দিই, আগের লাইনে ভেঙে দিই, তো লাইন কম হবে না আমার। যেহেতু এখানে সাইন স্কোয়ার, এখানে সাইন, এই সাইনকে ভাঙানো যাবে না, সো কজ স্কোয়ারকে ভাঙলে কি হয় ওয়ান মাইনাস সাইন স্কোয়ার। এটা পক্ষান্তর করে বাম পাশে নিয়ে আসো, equal to zero, বা তো sine square P sine square P যোগ করলে হবে টু সাইন স্কোয়ার পি, আর এখানে আছে two root two sine P plus two plus minus one, that means plus one equal to zero. তো একটা জিনিস খেয়াল করে দেখো, এটা কিন্তু মিডল টার্ম করলে মিডল টার্ম হবে না, বাট সূত্র প্রয়োগ করলে হবে। সূত্র কেমন সূত্র দেখো, এখানে টু এ বি বলতে পারি, পারি না? টু এ বি এরকম সূত্র আকার আনতে পারি। তো এটা হোল স্কোয়ার করতে হবে আমার, এটা হোল স্কোয়ার করতে হবে। কীভাবে হোল স্কোয়ার করবো? সাইন স্কোয়ারের মাথায় পি আছে, তাহলে আমি সাইন পি এখানে লিখে দিলাম, আর টু এর মাথায় তো মানে sine square sine square P, sine P এর মাথায় স্কোয়ার ছিল বলে আমি স্কোয়ার দিলাম, কিন্তু টু এর মাথায় টু তো ফোর না, বা টু স্কোয়ার না, তাহলে আমরা কী করবো? কতকে স্কোয়ার করলে টু হয় বলো তো? রুট টুকে স্কোয়ার করলে টু হয়। তাহলে এটা যদি এ স্কোয়ার ধরি, মানে এ স্কোয়ার, এটাকে ধরবো আমরা এ, তাহলে A square minus two A into B কি হবে? এ দেখে বোঝা যাচ্ছে ওয়ান মানে ওয়ান স্কোয়ার, তো বি হবে কত? ওয়ান। তাহলে এখানে সূত্র কি আসছে দেখো তো, A square minus two A B plus B square, that means A minus B whole square, A minus B whole square. তাহলে হোল স্কোয়ারটা পাশে গেলে কি হবে? উভয় পক্ষকে বর্গমূল করলে কি হয়? এটা বর্গমূল করলে স্কোয়ার কেটে যাবে, আর জিরোকে বর্গমূল করলে জিরোই হয়। Root two sine P equal to one বা sine P equal to one by root two. তো বাম পাশে সাইন যেহেতু, আমাকে ডান পাশেও তাহলে কি আনতে হবে? সাইন আনতে হবে। সাইন কত ডিগ্রি মান ওয়ান বাই টু বলো তো? সাইন ফোরটি ফাইভ ডিগ্রি মান one by two, that means উভয় পাশ থেকে সাইন ভ্যানিশ হয়ে গেল, উঠে গেল ত্রিকোণমিতির নিয়ম অনুযায়ী। তাহলে পি এর মান কত আসছে? Forty five. এটাই হচ্ছে এই গ নম্বর কোশ্চেনের আনসার, যে থিটার মান কত বেরিয়েছে, সরি পি এর মান কত বেরিয়েছে, ফোরটি ফাইভ হয়ে গেল। আমার মনে হয় পাঁচ সাত মিনিট কি আট দশ মিনিট ক্লাস নিয়েছে হয়তো বা এরকম। তো দেখো আসলে একটা অঙ্ক বোঝাতে গেলে আমি যে আরও দ্রুত করতাম, আরও কোনো ভনিতা না করে আমি যদি তোমাদেরকে অঙ্ক করাতাম তাহলে চার মিনিট থেকে তিন চার মিনিট লাগতো এই সৃজনশীলটা সমাধান করতে। তাহলে এবার বোঝো, এবার বোঝো তোমরা যাদের এই অঙ্ক হয়, এগুলো হয় সিম্পল ব্যাপার তাদের কাছে, তাদের কত দ্রুত পরীক্ষা শেষ হয়ে যায় বা যে কোনো কঠিন অঙ্ক যারা করে ফেলে, কী করে কী করে করতে পারে, তারা প্র্যাকটিস করতে পারে। এই জায়গায় তারা প্র্যাকটিস করে, বারবার প্র্যাকটিস করে, যে কারণে এই সমস্যাগুলো তাদের কাছে পানির মতো হয়ে যায়। সো my students, তোমরা এগুলো প্র্যাকটিস করবা, আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমার বন্ধুদের মাঝে এটা শেয়ার করে দিবা, তাদেরকে দেখার সুযোগ করে দিবা। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।